গুরু নানকের জন্মজয়ন্তী উপলক্ষে সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সৌহার্দ্য মালদার উদ্যোগে এক আলোচনা সভা ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। মালদা টাউন হাই স্কুল প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সারা দিনব্যাপী এই অনুষ্ঠানে অঙ্কন, আবৃত্তি ও কণ্ঠসঙ্গীতের একাধিক বিভাগে প্রায় চারশো জন প্রতিযোগী অংশগ্রহণ করে। প্রতিযোগিতার বিভিন্ন বিভাগে শিশু, কিশোর ও কিশোরী বিভাগে অংশগ্রহণকারীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বিচারকদের সিদ্ধান্তে প্রতিযোগিতায় স্থান অধিকারী নির্ণয় করা হয়। অনুষ্ঠানে গুরু নানকের জীবন দর্শন ও মানবিক মূল্যবোধ নিয়ে এক সংক্ষিপ্ত আলোচনা সভারও আয়োজন করা হয়, যেখানে বক্তারা গুরু নানকের শিক্ষার সার্বজনীনতা ও সম্প্রীতির বার্তা তুলে ধরেন। অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন করতে সংগঠনের সদস্যরা একযোগে কাজ করেন। উপস্থিত অভিভাবক ও অতিথিরা শিশুদের প্রতিভা ও উদ্যমে মুগ্ধ হন। সৌহার্দ্য মালদার সম্পাদক কুন্তল দাস মহাশয় সকল প্রতিযোগী, অভিভাবক ও সহযোগীদের আন্তরিক ধন্যবাদ জানান এবং ভবিষ্যতে এই ধরনের সামাজিক ও সাংস্কৃতিক উদ্যোগ অব্যাহত রাখার আশ্বাস দেন। এই প্রসঙ্গে কি বলেছেন সৌহার্দ্য মালদার সম্পাদক কুন্তল দাস, শুনুন।
সৌহার্দ্য মালদার আয়োজিত একটি সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এই সাংস্কৃতিক প্রতিযোগিতা এই নিয়ে চতুর্থবার, চতুর্থ বর্ষ, প্রত্যেক বছরই আমরা করে থাকি। কণ্ঠসঙ্গীত, আবৃত্তি এবং অঙ্কনের বিষয়ে উপরে আজকে প্রতিযোগিতা হলো। এতে আমাদের নাম রেজিস্ট্রেশন হয়েছিল চারশো পাঁচ জনের। চারশো পাঁচের মধ্যে প্রায় সমসংখ্যক এখানে উপস্থিত হয়েছেন আশা করি। সঠিক সংখ্যাটা আমি বলতে পারছি না। আমাদের জেলা বা আমাদের এই অঞ্চলের মালদা শহরের সংস্কৃতি চর্চার বিকাশের জন্য এই প্রতিযোগিতার আয়োজন করা এবং এখানকার স্থানীয় শুধু নয়, পাশের জেলা গঙ্গারামপুর থেকে, বুনিয়াদপুর থেকেও অংশগ্রহণকারীরা এখানে অংশ নিয়েছেন। তো এই বিপুল সাড়া অভিভাবক এবং প্রতিযোগীদের তরফ থেকে পাওয়ার জন্য আমরা ভীষণ আনন্দিত ও আপ্লুত। আমি প্রত্যেককেই ধন্যবাদ জানাই সৌহার্দ্য সংস্থার পক্ষ থেকে।
আপনার নাম পরিচয়?
আমি কুন্তল দাস, সৌহার্দ্যের সম্পাদক।
উল্লেখ্য, হালকা শীতের আমেজ পড়তে না পড়তে শিশু কিশোরদের নিয়ে এমন আলোচনা ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজনে খুশি পড়ুয়া থেকে অভিভাবকরাও। সংশ্লিষ্ট আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, সাংস্কৃতিক প্রতিযোগিতার এমন সুন্দর আয়োজন ভবিষ্যতেও অব্যাহত থাকবে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.